করছেন। কিন্তু সেই সময় সনাতন ধর্মের কি যে দূর অবস্থা ছিল সেইটা আমরা অনুভব করতে পারি নাই। কিন্তু বর্তমানে আমাদের সনাতন ধর্মের যে দুরবস্থা হয়েছে, সনাতন ধর্ম এমন একটি ধর্ম, আমরা কারো সঙ্গে হাতাহাতি লাটালাটি মারামারি করি না। সরল প্রাণ, সরল মন, আর এই মনকে আঘাত দিতে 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 এমন অবস্থা হয়েছে, এখন যদি আমরা সবাই মিলে একত্রিত না হই আর এই মধুমাখা কৃষ্ণ নামের বন্যায় যদি ভেসে না যাই, তাহলে মহাপ্রভু আসার পূর্বে যে অবস্থা ছিল সেই অবস্থা আবার হয়ে যাবে। হরিবল হরিবল। তার প্রমাণ বর্তমান বাংলাদেশে যে দুরবস্থা হয়েছে, আজকে আমরা ভক্তির আশ্রয় নিয়ে আছি, কিন্তু আমরা জানি যে ভক্তিতেই মুক্তি, কিন্তু যে একটা অশুভ একটা শক্তি আমাদের কাছে এসে আমাদেরকে বারে বারে আঘাত করছে, সেই আঘাতকে প্রতিঘাত করার জন্য আমাদের শক্ত হয়ে প্রস্তুত হতে হবে। তাই আমরা সবাই মিলে একসাথে আমার গৌর হরির জয়ধ্বনি করব। বলো বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি। আমাদের সময় এসেছে, সেটা আসবেই। কেননা একটি লোহাকে যদি পঞ্চাশ বৎসর একটি জায়গায় ফেলে ফেলে রাখা হয়, সেই লোহাকে যদি পঞ্চাশ বৎসর এক জায়গায় যদি ফেলে রাখা হয়, পঞ্চাশ বৎসর পূর্বে দেখা যাবে কি সেই লোহার মধ্যে মরিচা পড়ে গিয়েছে।
তাই এই সুন্দর সুষ্ঠু সনাতন ধর্ম, আচার বিচার বিধি সব কিছু নিয়ে এই প্রতিষ্ঠিত হয়েছিল সনাতন ধর্ম। আর দিনের দিন, একদিন দুদিন করতে করতে যখন সনাতন ধর্ম অনেক আগের সৃষ্টির ধর্ম হয়ে গিয়েছে, এবার সেই সনাতন ধর্মের মধ্যে একটু ব্যাঘাত ঘটেছে। আর সেই সুযোগ নিয়ে বহু শত্রু দেখছে কি সনাতন ধর্মকে কিভাবে আঘাত করা যায়। আমরা কারো প্রতি আঘাত করি না। তার প্রতীক দুর্গা মায়ের হাতে দশটি অস্ত্র আছে, কিন্তু সেই অস্ত্র আমরা ব্যবহার করি না। কেননা আমার মহাপ্রভু এই যে বাণী দিয়েছিলেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সবাইকে নিয়ে চলেছিলেন। সেই দিন তো চাঁদ কাজী কিরকম অবস্থা করেছিল সনাতন ধর্মের উপরে। নবদ্বীপে বৈষ্ণবদের ফুল করতাল সব ভেঙে দিয়েছিল, তথাপিও মহাপ্রভু পিছে হটেননি। এবার আমরা সবাই মিলে প্রাণ ভরে আমার রাধা গোবিন্দের কাছে আরাধনা করব। বাংলাদেশে কারাগারে যে আমার চিন্ময় প্রভু আছেন, উনি যেন মহাপ্রভু কৃপা করে উনাকে সুন্দরভাবে আমাদের সমাজের মধ্যে নিয়ে আসেন, আর আমাদের মনের কথা যিনি ইনি সবার কাছে প্রকাশ করতে পারে। আমরা কাউকে মারতে জানি না, কাউকে আঘাত করতে জানি না, জানি কিন্তু একটি জিনিস, আমাদের দুনয়নে জল ভেসে আমাদের বক্ষ ভেসে যায়। তবে আমাদের বিশ্বাস, অধর্ম অনাচার যখন বাড়ে এই জগতে, আমার প্রভু তখন আবির্ভূত।